নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর একটা হাইপ দিয়ে দেবেন আর রেসিপিটা একটু শেয়ার করে দেবেন।
বন্ধুরা, এই রেসিপিটা খেতে খুব ভালো হয়েছিল, আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে। আপনারাও যদি এইভাবে বানান তাহলে আপনাদেরও খুব ভালো লাগবে।
প্রথমেই আমি পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে পিস পিস করে কেটে নেব।
পনিরগুলোকে খুব বেশি মোটা করেও কাটবো না, আবার খুব বেশি পাতলা করেও কাটবো না। পনিরগুলো আমার এখন কাটা হয়ে গিয়েছে। এবার পনিরগুলোকে একটা জায়গায় আমি তুলে রাখলাম। একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, ক্যাপসিকামটাকে একটু কেটে নেব। ক্যাপসিকামের বীজটা আমি ফেলে দিচ্ছি। ক্যাপসিকামগুলোকেও খুব বড় কাটবো না, একটু ছোট ছোট পিস করে নিচ্ছি। ক্যাপসিকামটা কাটা হয়ে গিয়েছে, এবার আমি একটা জায়গায় তুলে রাখলাম। এবার একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। অর্ধেক টমেটো এই রেসিপিটাতে আমি কাজে লাগাবো। টমেটোগুলোকে ছোট ছোট করে কুচি কুচি করে নিচ্ছি। এবার 4টে আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি এখন কেটে নিচ্ছি। পাতলা পাতলা করে আলুগুলোকে কেটে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। যেমনভাবে আলু চচ্চড়ির আলু কাটে সেইভাবে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। বন্ধুরা, স্কিপ না করে পুরো রেসিপিটা দেখতে থাকুন। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, দারুণ টেস্টি হয়। একবার এই রেসিপিটা বানালে বারে বারে বানাতে ইচ্ছা করবে। আলুগুলো কাটার পর আরও একবার আলুগুলোকে আমি ধুয়ে নেব। আলুগুলো এখন কাটা হয়ে গিয়েছে, আমি এটার মধ্যে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম আর সাদা তিল 3 চামচ মতন আমি এর মধ্যে দিয়ে দেবো। কাজু বাদাম আর তিলটাকে আমি গুঁড়ো করে নেব। কাজু বাদাম আর তিলটা গুঁড়ো করা হয়ে গিয়েছে। এবার মিক্সির জারের মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব।
পেস্টটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে বাটির মধ্যে ঢেলে রাখছি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমেই আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ধনের গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো কিছুক্ষণ ভেজার জন্যে আমি রেখে দেব। মশলাগুলোকে ভিজিয়ে রাখলে বাটা মশলার একটা স্বাদ পাওয়া যাবে। বন্ধুরা, এইভাবে মশলা ভিজিয়ে রেখে দেখবেন বেশ সুন্দর হবে। আবারও মিক্সির জার নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর আধখানা টমেটো দিয়ে দিলাম। এবার আদাগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। আদাগুলো মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। আদাগুলো আমি দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে রেখে দেব। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে কিছুটা সাদা তেল আমি দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। তেলটাকে প্রথমে একটু পাতিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। পনিরের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে আমি প্রথমে ভেজে নেব। গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম রেখে পনিরগুলোকে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, সেই জন্যে আমি পনিরগুলোকে উল্টে দিচ্ছি। এই পিঠটাও খুব ভালো করে আমি ভেজে নেব। পনিরগুলো ভেজে নিলে খেতে ভালো লাগে। আর কত সুন্দর কালার এসেছে, বেশ লাল লাল হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলোকে হালকা ভেজে নেব।
আলু ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্যে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। গ্যাসের আঁচটা লো করে আলুটাকে ভেজে নেব। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে দিয়েছি। একটু উল্টে পাল্টে দিচ্ছি আলুগুলোকে। আলুগুলো বেশ ভালো করেই ভাজা হয়েছে, একটু লালচে কালার এসেছে। আলুগুলোকে একটু সাইড করে দিলাম। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। মশলাগুলোকে একটু লাল করে ভেজে নেব। মশলাগুলো এখন হালকা লাল হয়েছে। কেটে রাখা ক্যাপসিকামগুলো আমি দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটাকে কিছুক্ষণ আমি ভেজে নেব। ক্যাপসিকামটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আরও একটু ভালো করে ভাজা হওয়ার জন্যে গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর আবারও আমি ঢাকনাটা খুলে দিয়েছি। আলু আর ক্যাপসিকামটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব, যাতে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। যে কোনো তরকারি রান্না করতে মশলা কষানোটাই হলো আসল। মশলা যদি ভালো করে কষানো হয় তাহলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর যদি মশলা ঠিক মতন কষানো না হয় তাহলে তরকারির স্বাদ হয় না। মশলাটা খুব ভালো করে কষানো হওয়ার জন্যে গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর আবারও আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। সব কিছু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা এখন অনেকটাই কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে এসেছে। কড়াইশুঁটি আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম, ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইশুঁটিটা আমি দিয়ে দিচ্ছি।
কড়াইশুঁটি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব, আরও কিছুক্ষণ ভেজে নেব। এখন মশলাটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে, সব কিছু একদম শুকিয়ে এসেছে। বাটির মধ্যে যেটা গুলে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ সব কিছু কষিয়ে নেব। এইটা দেওয়ার পর খুব তাড়াতাড়ি শুকিয়ে আসবে। কষাতে কষাতে দেখলাম একটু শুকনো হয়ে আসছে, তাই একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হওয়ার জন্যে ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচটা লো করে কিছুক্ষণ রেখে দেবো, যাতে খুব ভালো করে কষানো হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আবারও খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন গ্যাসের আঁচটা লোতে রেখে দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। অনেকটাই শুকনো হয়ে গিয়েছে, সেই জন্যে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। সব মশলা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। নিরামিষ দিনে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখবেন। এক বাটির একটু কম দুধ আমি দিয়ে দিলাম আর বাটি ধোয়া জল অল্প একটু দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা আমি হলুদ ছাড়া করলাম। হলুদ ছাড়াই খুব সুন্দর কালার এসেছে। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলু আর ক্যাপসিকামটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে।
খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দিলাম। কুচিয়ে রাখা ধনে পাতা আমি দিয়ে দিলাম। আর পনিরের টুকরোগুলো এবারে দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা লো রেখে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট মতন রান্না করে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি আর অল্প একটু ঘি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ঘিয়ের গন্ধটা যাতে তরকারির মধ্যে কিছুক্ষণ থাকে সেই জন্যে আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, 1 মিনিট মতন রেখে দেবো। তারপরে রেসিপিটা পরিবেশন করব। 1 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। এবার তরকারিটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছিল। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে এই টেস্টি রেসিপিটা আপনারা খেতে পারেন। আর এই রেসিপিটা একবার বানালে বারে বারে বানাতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়। আপনারা অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেখবেন। আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে, আপনাদেরও খুব ভালো লাগবে। বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা হয়েছে। আপনারাও যদি এইভাবে বানিয়ে দেখেন, দেখবেন এত সুন্দরই কালার আসবে। দারুণ টেস্টি রেসিপি, অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন।
তাহলে বন্ধুরা রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.